এই মুহূর্তে আমরা নালিকুল এলাম এবং সাহারা ইলেকট্রনিক শপ থেকে একটা cooler নিয়েছি। সেই cooler টা এই মুহূর্তে আমাদের টোটোতে লোডিং হচ্ছে। তো এখান থেকে আমরা সিধে বাড়িতে যাব এবং আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। চলে এলো cooler, ঠিক আছে?
নিউ cooler, new cooler
হ্যাঁ, new cooler. তো এই গরমের জন্য মানে কি বলবো তোমাদেরকে, অবস্থা পুরো ঢিলে হয়ে যাচ্ছে, এতটাই গরম। তো এটা আমি আনবক্সিং করব, আর
তোমাদের সামনে আনবক্সিং করব।
ঠিক আছে, তো এখান থেকে খোলা হোক। সাইজটা খুব বড় আছে, চওড়া আছে, দেখতে পাচ্ছ তো, খুব চওড়ার মধ্যে দেখে নাও, গোদরেজ কোম্পানির আছে এটা, ঠিক আছে। সেটা আনবক্সিং করতে হবে। চলো আনবক্সিং খুলছি। দিনের বেলা হলে একটু ভালো হতো, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গেছে, কি করব, অনেক লেট হয়ে গেল দোকানে। তো দিনের বেলা হলে ছবিটা পুরো ক্লিন হতো একদম,
যা গরম পড়েছে, মানে cooler তো চাই চাই।
বুঝতেই পারছি ছবিটা একটু ঝিলঝিল করছে। হ্যাঁ,
এই গরমে রোদ্দুরে ডিম ভাজা হয়ে যাচ্ছে, মানুষও ভাজা হয়ে যাবে।
যা অবস্থা মানে রোদ্দুরের, মানে খাতারনাক, কি বলবো, মানে এতটা ভাবতে পারি না। একটু ছুরি দেবে, একটা ছুরি দাও, দেখে নাও, গোদরেজ কোম্পানির cooler, air cooler.
হুম,
হ্যাঁ, এটা না কাটলে আবার হবে না। ঠিক আছে, তো দেখে নাও, এই সবে বার করলাম।
তো এই যে গাইস দেখতেই পাচ্ছ
খুব বড় সাইজ বলে অসুবিধা হচ্ছিল বার করতে এটা, ঠিক আছে। পাখাটা অফ করে দিই, শুনতে পাওয়া যাচ্ছে না। তো দেখ কাছের দিকে আসো। তো এটা পুরো এখন সিল প্যাক, মানে পলিথিন দিয়ে এটা পুরো ঘেরা আছে, চিপকানো আছে, দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে এগুলোকে খুলছি আমি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে এই cooler টা কেমন হয়েছে। আর এই দেখো কতটা জড়ানো আছে পলিথিন, একদম নিউ পিস, পুরোটাই তো খুলে ফেললাম, আর কিছু করার নেই। এখন আছে নাকি? তো খুলছি, এই যে হয়তো এখানে আছে, সরি পেয়ে গেলাম।
এগুলো, এই তো মেনু।
আচ্ছা চালু করে এটা গেল দেখাচ্ছি। আর এই হচ্ছে এগুলোর মানে cooler টা চারটে চাকা আছে এখানে, চারটে চাকা উপরে দিয়ে আছে। আর এই হচ্ছে এটা ম্যানুয়াল বুক, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এইখানে সিস্টেমটা একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। এখানটা হচ্ছে আইস দেওয়ার জন্য, এখানে লেখাই আছে নো ওয়াটার অনলি আইস, দেখতে পাচ্ছ? এই জায়গাটায় অনলি আইস দিতে হবে, মানে বরফ দিতে হবে এই জায়গাটায়, ঠিক আছে। বাকি তো জল নিচের দিক দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এটা বন্ধ করে দিই।
আচ্ছা, পুরো সাইডগুলো একটু দেখিয়ে দাও।
এই পিছন দিকে এই যে এখানটা দিয়ে পাইপ, এই পাইপে
এটা হচ্ছে পাইপ দিয়েও জলটা দেওয়া যাবে, কিংবা এখান থেকেও, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকেও মগে করে জলটা দেওয়া যাবে, ঠিক আছে।
এখান দিয়েও দেওয়া যাবে।
আর এখান দিয়ে জল ফেলার একটা অপশন খুব ভালো এখানে দেখতে পাচ্ছি, রাবারটা লাগানো আছে। এখানে হয়তো জলটা অনেকদিন হয়তো আছে, খারাপ হয়ে গেল জলটা, তো ইজিভাবে এখান থেকে এই রাবারটাকে টেনে দিলে, ঠিক আছে, জলটা মানে খারাপ জলটা পুরো বেরিয়ে আসবে, মানে ঝঞ্ঝট থাকবে না। আলাদাভাবে খুলে এটাকে মগ দিয়ে বার করা, মানে মগ দিয়ে বার করে জলগুলো, ঠিক আছে। এই হচ্ছে দেখো ব্র্যান্ডেড গোদরেজ কোম্পানি। আমরা গোদরেজ কোম্পানির ফ্রিজ দেখেছি, তো এই প্রথমবার আমি জাস্ট দেখলাম যে cooler একটা গোদরেজ কোম্পানির বেরিয়েছে, ঠিক আছে। দেখে নাও, চওড়া সাইজ আছে খুব কুলারটা। এখানে বিভিন্ন রকম সিস্টেমগুলো আছে, দেখতেই পাচ্ছ। এখানে অন অফের আছে, এখানে কুলিং, কুলিংয়ের বিভিন্ন রকম ফাংশান আছে এখানে। এটা স্পিড ফ্যানের, ঠিক আছে, কম বাড়ানো। এখন দেখতে পাচ্ছ এগুলো এই যে সাইডের এগুলো আগে তো ঘাস ছিল, এখন আর ঘাসে আসছে না। এগুলো একরকম ধরনের কাঠ আছে, এটা খুব পাতলাভাবে এগুলোকে ফিনিশিং করে কাটা আছে। তো এখন এই মডেলে মানে নতুন যে cooler বেরোচ্ছে সবেতেই এই জিনিসগুলো এখন আসছে, দেখতেই পাচ্ছ। বাকি তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। Thank you.